নির্বাচনে কালক্ষেপণ করলেই অন্যান্য শক্তি মাথাচাড়া দেবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় মন্তব্য করেন তিনি। নির্বাচনের সময় একটি নিরপেক্ষ সরকার প্রয়োজন উল্লেখ করে ফখরুল বলেন, ভোটের মাধ্যমেই জনগণ তাদের প্রতিনিধি নিয়োগের সুযোগ পাবেন। সংকট নিরসনে নির্বাচনের বিকল্প নেই। সোহানুর রহমান সোহানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
ঊনসত্তরের আন্দোলনের মহানায়ক শহীদ আসাদের ছাপান্নতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় যোগ দিয়ে শহীদ আসাদের স্মৃতিচারণ করে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের মানুষ প্রায় পনেরো বছর ভোট দেওয়ার অধিকার হারিয়েছে।
কথা বলতে পারবো না, সামান্য দুই কথা বলতে।
নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নিয়োগের সুযোগ পাবেন।
আপনারা ইতিমধ্যেই শহীদ আসাদ সম্পর্কে বিস্তারিত
দ্রুত নির্বাচনের দাবি বিতর্কিত করা হলে জনগণ আবারও তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হবে।
কথা শুনেছেন যে নির্বাচন যেটা থেকে আমরা প্রায় পনেরো বছর বঞ্চিত, এই নির্বাচনের মাধ্যমে আমাদের জনগণ তারা তাদের প্রতিনিধিকে নির্বাচিত করবার একটা সুযোগ পাবেন। এখন এখানে জোর করে যদি সেই বিষয়টাকে আপনার একটু বিতর্কিত করে ফেলা হয়, তাহলে জনগণ আবার তাদের সেই অধিকার থেকে বঞ্চিত হবে।
নির্বাচনে কালক্ষেপণ করলে অন্যান্য শক্তি মাথাচাড়া দেবে উল্লেখ করে ফখরুল বলেন, সাধারণ মানুষ যেন তাদের অধিকার থেকে বঞ্চিত না হয় সেই দিকে অন্তর্বর্তী সরকারকে খেয়াল রাখতে হবে।
এবং আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমরা দেখেছি যে এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে সেখানে অন্যান্য শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে থাকে এবং তখন জনগণের যে চাহিদা, সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত হয়।
নির্বাচনের সময় নিরপেক্ষ সরকারের প্রয়োজন উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, গণঅভ্যুত্থানের ফসল অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক।
আমরা এই কথা বারবার বলতে চাই যে নির্বাচনে কে আসবে সেটা এত গুরুত্বপূর্ণ নয়, কিন্তু জনগণের আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। স্বাভাবিকভাবেই একটা ছাত্র গণ অভ্যুত্থানের পরে আমরা জনগণের প্রত্যাশা অনেক বেড়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এখন পর্যন্ত সমাজের যে অবস্থা দাঁড়িয়েছে, সেই অবস্থায় কিন্তু আমরা সেই ধরনের একটা ব্যবস্থা দেখে এখনো নিশ্চিত হতে পারছি না যে আমাদের সেই প্রত্যাশাগুলো পূরণ হবে।
নির্বাচন দ্রুত হলে যে সরকার আসবে রাজনৈতিক অঙ্গীকার পূরণে তারা দায়বদ্ধ থাকবে বলেও জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এখানে অনেক কথা আছে। এখন যদি কোনো পরিবর্তন করতে হয় বা পরিবর্তন করতে হয়, সেটাও সামনে আসতে পারে, ওটাকে সামনে রেখে কিন্তু আমরা এগোতে পারি।
আশরাফুল ইসলাম, BIJOY TV, ঢাকা.